এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে।
Welcome back to my channel Mr and Mrs Majumdar. আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমার নতুন আর একটি ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরা তো খুব ভালো আছি। তাহলে চলুন ঘুরিয়ে দেখিয়ে দিই আপনাদেরকে আগ্রার লালকেল্লা। এটাতে আমরা অনেক দিন আগে ঘুরতে গেছিলাম, করোনা যখন এফেক্ট একদমই ভালো হয়ে গেছিলো, কিছু ছিল না, তো সেই টাইমে আমরা গেছিলাম ঘুরতে। তো তখনকারই এই ভিডিওটা করা। এই জায়গাটা প্রথমে ঢুকতেই এন্ট্রিতে, এটা ভেতরে গিয়ে ও পাশ দিয়ে আমরা যখন বেরোয় আসব ওই গেটটা দিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন গেটটা, তখন আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো এখানে ভিডিও তুলছিল, ফটো টটো তুলছিল, আমি একটু পোজ দিয়ে নিলাম। তাহলে চলুন ভেতরে যাওয়া যাক। আর এটা হচ্ছে সেকেন্ড এন্ট্রি গেট, এটাতে আমরা এখন যাব। এটাতে গিয়ে উপর দিকে নিচে সবটা ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে আপনারা যদি কেউ ঘুরতে যান তাহলে দেখবেন ওখানে সব ক্যামেরাম্যানসরা দাঁড়িয়ে থাকে ফটো তুলে দেওয়ার জন্য। এক একটা পিক ওরা এক এক হিসাবে মানে নেয়, 40 টাকা থেকে শুরু। আপনারা যে হিসাবে তুলবেন বা যত দামে তুলবেন তারা সেই হিসাবে সেল করবে। তো আপনারা তুলতে চাইলেন আপনাদের ইচ্ছে মতন আপনারা তুলতে পারেন। তাহলে চলুন বেশি বকবক না করে চলে যাওয়া যাক ভেতরে। আর এখানকার দেখুন চারিপাশটা খুবই সুন্দর। আর সবচেয়ে ভালো কথা, মানে ওখানে গিয়েও দেখলাম প্রচুর বাঙালিরা ছিল। কোনো জায়গায় গেলে যদি বাঙালিরা পাওয়া যায়, বাঙালি হয়ে যদি বাঙালিরা পাওয়া যায় তাহলে যে কোনো জায়গাতে খুব আনন্দ লাগে। আর পশ্চিমবঙ্গের বাইরে গিয়ে পেলে তো আরও বেশি ভালো লাগে। তো এই মহলটার ভেতর দিক দিয়ে ভেতরে যেতে হয়। এখানে একটা কুয়া আছে, তাহলে চলুন আপনাদেরকে কুয়োটা দেখিয়ে দেই, কুয়োটা কত নিচে এবং কুয়োতে জল আছে কি নেই। তো কুয়োর কাছে আমরা পৌঁছে গেছি। তো এখানে অল্প একটু জল আছে আর কুয়োটা অনেকটা নিচু। তো আমাদের কুয়ো দেখা হয়ে গেছে, এবার আমরা চলে যাব ভেতরের দিকে। তাহলে চলুন যাওয়া যাক ভেতরের দিকে। আর এটা দিয়ে আমরা উপরে উঠে যাব। আর এদিকে আমার সোয়েটার ছিল আমার কাছে, সোয়েটারটা পরে গিয়েছে, মানে তখন একটু ঠান্ডা ঠান্ডা ছিল সেজন্য নিয়ে গেছিলাম। সকালে পরেছিলাম, এখন রোদ্র উঠে গেছে তাই ঠান্ডা লাগছিল না, খুলে রেখে দিয়েছিলাম। তো ওখানে একটা তোপ রাখা আছে, আমরা তোপের কাছেই যাচ্ছি।
তো চলুন আপনাদেরকেও দেখিয়ে দিই তোপটি। এই হলো সেই তোপ। এটা আগ্রার যেই লাল কেল্লাটা আছে সেখানকার তোপ এটা। এখানে একটাই তোপ আছে। এবার আমরা উপরে উঠে যাব। আমার বেশ ভালোই লাগছিল, চারিপাশটা বারবার ঘুরে ঘুরে দেখছিলাম, খুব এনজয় হচ্ছিল। আর এবার সিঁড়ি দিয়ে উপরে উঠে যাব। আর সিঁড়ি দিয়ে উপরে উঠেই একদম হাতের বাঁ সাইডে একটি শ্বেত পাথরের মহল আছে, আর এখন আমরা সেই মহলটার দেখতেই যাচ্ছি। তো ওখানে একটি মহিলা বসে থাকে, জুতো পাহারা দেন, কারণ শ্বেত পাথরের মহলে জুতো পরে ভেতরে যেতে দেয় না। তো আমরা এখানে জুতো খুলে এবার ভেতরে চলে যাব। এই যে আমি জুতো খুলছিলাম। এই যে সেই শ্বেত পাথরের মহল। এই জায়গাটা খুবই ঠান্ডা, পুরো মহলের চাইতে এই জায়গাটা খুবই ঠান্ডা আর খুবই সুন্দর। চারিপাশটা সাদা, দেখতে খুব সুন্দর। এখানকার ভিতরে যে ঘরগুলো আছে সেগুলো সব তালা দিয়ে বন্ধ করা আছে, যাওয়া যাচ্ছে না। শুধু চারপাশটা এমনি যে জানালাগুলো আছে সেগুলো দিয়ে দেখা যাচ্ছে, কিন্তু এগুলোর ভেতরে যে ঘরগুলো আছে সেগুলো সব বন্ধ করে দেওয়া আছে। আর আমাদের এই জায়গাটা ঘোরা হয়ে গেছে, তো এবার জুতো পরে চলে যাব। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। ধন্যবাদ।